আসন্ন এডিসি নির্বাচনকে কেন্দ্র করে রাজ্য রাজনীতির উত্তাপ ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। কারণ আসন্ন এডিসি নির্বাচনকে পাখির চোখ করে রাজ্যের প্রতিটি রাজনৈতিক দল ব্যাপকভাবে ঘুঁটি সাজাচ্ছে। এডিসির বর্তমান শাসক দল যেমন চূড়ান্ত রণকৌশল নিয়ে এগিয়ে চলছে, ঠিক তেমনিভাবে শাসক দলের বড় শরিক বিজেপি দলও এবার লক্ষ্য নিয়েছে, এবার টার্গেট করেছে এডিসিকে। tipramothaর কাছ থেকে এডিসিকে ছিনিয়ে আনার জন্য মুখ্যমন্ত্রীর নেতৃত্বেই এবার এডিসি নির্বাচনে লড়াই করতে যাচ্ছে বিজেপি দল। ঠিক তেমনিভাবে রাজ্যের অন্যতম রাজনৈতিক শক্তি তথা ট্রিপল ইঞ্জিন সরকার অন্যতম শরিক tipramotha দলও চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে। pradyutkishoredebbarman, যিনি দলের সুপ্রিমো, তিনি স্পষ্টভাবে নির্দেশ দিয়েছেন দলীয় নেতৃত্বদের কর্মীদের যে আঠাশে আঠাশ, অর্থাৎ এডিসি এলাকার প্রতিটি আসনেই tipramothaর প্রার্থীরা জয়ী হবে, সেই লক্ষ্যকে সামনে রেখেই চূড়ান্ত রণকৌশল স্থির করতে চলেছে tipramotha দল এবং অন্য কোনো রাজনৈতিক দলকে জয়ের কোনো সুযোগ দিতে চাইছে না tipramotha দল। এবং সেজন্য দলীয় নেতৃত্বদের, বিশেষত এডিসি প্রশাসনের সঙ্গে যুক্ত পূর্ণচন্দ্র জমাতিয়া সহ অন্যান্য এমডিসিদের চূড়ান্ত নির্দেশ দিয়েছেন pradyutkishoredebbarman। সাম্প্রতিক সময়ে এই নিয়ে tipramotha দল গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে দলীয় নেতৃত্বরা প্রার্থী তালিকা নিয়ে প্রাথমিক আলোচনা করেছেন এবং আগামী কিছুদিনের মধ্যেই আঠাইশটি কেন্দ্রের জন্য প্রার্থী তালিকা চূড়ান্ত করা হবে এবং আসন্ন এডিসি নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনী ইশতেহার প্রকাশ করবে tipramotha দল। এবং তার চেয়েও বড় কথা হল, বিজেপির বিরুদ্ধে ব্যাপক সার্জিক্যাল স্ট্রাইক আনতে চলেছে pradyutkishoredebbarman। কারণ বিজেপির বিরুদ্ধে ইতিমধ্যে tipramotha দলের পক্ষ থেকে ব্যাপক অভিযোগ করা হচ্ছে এই বলে যে তিপ্রাসা অ্যাকর্ডের নামে তিপ্রাসাদের ধোঁকা দিয়েছে বিজেপি দল। সে সঙ্গে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধেও অভিযোগ তুলেছেন tipramothaর নেতৃত্বরা। জনজাতি মোর্চার নেতৃত্বদের বিরুদ্ধেও tipramotha ব্যাপক প্রচারে নেমে পড়েছে। তিপ্রাসা অ্যাকর্ড দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসেই বাস্তবায়নের কথা থাকলেও সেক্ষেত্রে বারবার পিছিয়ে যাচ্ছে কেন্দ্রীয় সরকার এবং তিপ্রাসা অ্যাকর্ড রূপায়ণের জন্য কোনো ধরনের চিন্তা ভাবনা করছেন না, আইনি পদক্ষেপ নিচ্ছেন না। এর ফলে এডিসি এলাকার উন্নয়ন স্তব্ধ হয়ে গেছে। tipramotha বনাম বিজেপির মধ্যে যে প্রচার অপপ্রচার শুরু হয়েছে তার ফায়দা সিপিএম কিংবা কংগ্রেস দল কতখানি নিতে পারে সেদিকে তাকিয়ে রয়েছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। কারণ বিজেপি এবং tipramotha একে অপরের বিরুদ্ধে লড়াই করবে এই বিষয়টা প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছে। একদিকে tipramotha চাইছে আঠাশে আঠাশ, অন্যদিকে বিজেপিও চাইছে এডিসির ক্ষমতা দখল করতে। বিগত নির্বাচনে প্রধান বিরোধী দলে পরিণত হয়েছিল বিজেপি, এবার শাসক দলে পরিণত হতে চাইছে। অর্থাৎ আসন্ন এডিসি নির্বাচন রাজ্য রাজনীতির এক উত্তাপের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে, যেখানে tipramothaর অন্যতম লক্ষ্য হলো আঠাশে আঠাশ, সেখানে বিজেপি চাইছে এডিসির ক্ষমতা দখল করতে। এবার মূল লক্ষ্য হলো, এবার মূল বিষয় হলো এডিসির গণদেবতা কী সিদ্ধান্ত নেয় সেদিকে তাকিয়ে রয়েছেন রাজ্যের জনতা, রাজ্যের গণদেবতা। tipramotha কি পারবে আঠাশে আঠাশ এই লক্ষ্য পূরণ করতে?